প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত চমৎকার ভিউটা। একদম সাত সন্ধ্যাবেলা এত সুন্দর একটা ভিউ আমি দেখে মনে করলাম আপনাদেরকে দেই ভিউটা। এই যে দেখেন আমার পিছনের ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন কি চমৎকার না? ওয়াও, এক কথায় অসাধারণ, অসাধারণ। দেখছেন, আমি যদি এখান থেকে ধরেন এই যে এইরকম করে ছবিটা নেই তাহলে কেমন লাগে দেখেন তো। অসাধারণ ভিউটা। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ধীরে ধীরে অসাধারণ ভিউটা শুধু একমাত্র আপনাদের জন্য, শুধু একমাত্র আবু ইউসুফ ভুইয়া আমেরিকার নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকা থেকে ঘুরে ঘুরে ধীরে ধীরে দেখায়। এই যে দেখেন ভিউটা, দেখতে পাচ্ছেন? ওয়াও, এক কথায় অসাধারণ। কে কোথায় থেকে দেখছেন এবং শুনছেন একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন। আপনাদের ফ্রেন্ড লিস্টে যুক্ত থাকা বন্ধুদেরকে সুযোগ করে দিবেন এত সুন্দর একটা অসাধারণ একটা ভিউ দেখার জন্য। আশা করি বুঝতে পারছেন এই অসাধারণ ভিউটা আপনার ফ্রেন্ড লিস্টে যুক্ত থাকা বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার না করলে তারা দেখতে পারবে না, মিস করবে। তো তাদেরকে মিস করাবেন না। আপনাদের কাছে অনুরোধে সুরে বলতে চাই, আমি আবু ইউসুফ ভুইয়া আমেরিকার নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে। দেখেন ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন? অসাধারণ না? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিরে নোমান, জলে নাকি? নোমানের জল জল জলাঞ্জলি লাগিয়ে দিবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে বলে। কিরে নোমান, জলে নাকি? ওকে, ভালো থাকবেন। নোমানের জ্বালাতনা জ্বালাতন ছুটিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।